সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওতে আমি আপনাদেরকে যে ঘাসগুলো দেখাচ্ছি এটা নতুন জাতের একটি ঘাস, আমরা বিদেশ থেকে আমদানি করেছি। এটা হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। দেখতে কিছুটা জারা ঘাসের মতো হলেও উৎপাদনের দিক থেকে এবং প্রোটিন পার্সেন্টেজের দিক থেকে জারা ঘাসের চেয়ে অনেক গুণ এগিয়ে। তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আখের মতো মোটা হয় এবং আখের মতো মিষ্টি লাগে এই ঘাস, দীর্ঘদিন নরম থাকে। এই যে দেখুন, এরকম আখের মতো মোটা মোটা হয় এই ঘাস এবং এক ছোপে প্রচুর ঘাস হয়। জারা ঘাসের চেয়ে দ্বিগুণ ফলন প্রায়। আমাদের কাছে এই ঘাসের শতভাগ পরিপক্ক কাটিং আছে, ম্যাচুয়ার্ড বয়সী কাটিং আছে। লাগলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। এই ঘাসটি গরু ছাগল উভয় খুব পছন্দ করে, কারণ এই ঘাসটি খেতে মিষ্টি লাগে। কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লোকেশন গুরুদাসপুর, নাটোর। আমরা সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।